দর্শক, আজকের ভিডিওতে আমরা একটি শিক্ষণীয় পোস্ট অর্থাৎ শিক্ষণীয় গল্প আপনাদেরকে জানাবো। চলুন আমরা গল্পে যাই। এক অপূর্ব সুন্দরী নারী এক কৃষককে বলল, আমি তোমাকে বিবাহ করিব। কৃষক তো নারীর চেহারা দেখে পাগল। দেরি না করে নারীকে নিয়ে কাজী অফিসে গিয়ে বলল, তাড়াতাড়ি আমাদের বিবাহ দিয়ে দিন। কাজী নারীর চেহারা দেখে সে নিজেও পাগল। আরে বেটা কৃষক, তুই তো এই নারীর উপযুক্তই না, আমি বিবাহ করব। কৃষক আর কাজীর মধ্যে ঝগড়া বেঁধে গেল। এক পর্যায়ে কৃষক আর কাজী বিচার নিয়ে চলে গেলেন বাদশাহের দরবারে। বাদশাহ নারীর সৌন্দর্য দেখে সেও পাগল। বাদশাহ বললেন, তোরা দুইজনই এই নারীর অযোগ্য, আমি একমাত্র যোগ্য, তাই আমি এই নারীকে বিবাহ করব। তখন নারীকে বলা হলো, তুমি সিদ্ধান্ত দাও তুমি কাকে বিবাহ করবে। নারী সিদ্ধান্ত দিল যে আমাকে দৌড়ে ধরতে পারবে আমি তাকেই বিবাহ করব। নারী দিল দৌড়। তার পিছনে দৌড়াতে দৌড়াতে একসময় ছটফট করতে করতে কৃষকটি মারা গেল। তার কিছু দূর পরে যাওয়ার পরে কাজীরও একই অবস্থা, সেও মারা গেল। বাদশাহ নারীকে বললেন, এখন তো আমি একা, চলো বিবাহ করি। তবুও নারী বলল, না, আমাকে দৌড়ে ধরতে হবে। তখন বাদশাহ বললেন, হে নারী দাঁড়াও, বলো তো তুমি আসলে কে? নারী তখন বলে, আমি হলাম দুনিয়া, আমার মধ্যে আছে শুধু চাকচিক্য, মোহ আর লোভ লালসা। আমার পিছনে যে দৌড়াবে সে শুধু এভাবেই মরবে, বিনিময়ে কিছুই পাবে না। দর্শক, এই ভিডিও থেকে আমরা কিছু সিদ্ধান্তে আসতে পারি, সেটি হচ্ছে যে বস্তুত দুনিয়ার জীবন একটি খেলা এবং মন ভুলানোর সামগ্রী ছাড়া আর কিছুই নয়। হে আল্লাহ, তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখো ততক্ষণ যতক্ষণ বেঁচে থাকা আমাদের জন্য কল্যাণকর, আর তুমি আমাদের মৃত্যু দিও তখন যখন মৃত্যু আমাদের জন্য কল্যাণকর। আমিন।